নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের বড়ার রেসিপি। সজনের ফুল, সজনের ডাঁটা সবই কিন্তু ভীষণ উপকারী। তবে সজনের ডাঁটা আজকাল সারা বছর পাওয়া গেলেও ফুলটা কিন্তু শুধুমাত্র এই সময়ই পাওয়া যায়। বসন্তকালে আমরা ভীষণভাবে চেষ্টা করি যাতে সজনে ফুলটা আমরা খেতে পারি। সজনে ফুল ভাজা চচ্চড়ি যেমন ভালো লাগে, তার পাশাপাশি সজনে ফুলের বড়াটাও কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কয়েকটা বড়া হলে কিন্তু আর কিছু লাগে না। আমার এই ফুলটা বাজার থেকে কেনা নয়, আমার ভীষণ কাছের একজন মানুষ আমাকে পাঠিয়েছেন। আমরা যেহেতু গ্রামের দিকে থাকি তাই খুব সহজেই এই সজনে ফুল আমরা পেয়ে থাকি। তবে আজকাল শহরের দিকেও সজনে ফুল আটি হিসেবে কিনতে পাওয়া যায়। আমি সবার প্রথমে ফুলগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। অনেক সময় ফুলের ভেতরে কিছু নোংরা শুকনো পাপড়ি থেকে যায়, সেগুলোকে বেছে ফেলে দিতে হয়। আমার কাছে অনেকটা সজনে ফুল রয়েছে, এতটা ফুল বড়া করতে লাগবে না বলে আমি মেজারিং কাপ মেপে 4 কাপ ফুল খুব ভালো করে স্ট্রেনারে নিয়ে ধুয়ে নিয়েছি। ফুলটাকে মিনিট 10 স্ট্রেনারের মধ্যে এভাবেই রেখে দেব, এতে করে ফুলের এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরে যাবে। 10 মিনিট পর ফুলটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে ফুলটাকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নেব, এতে করে ফুলটা খুব সহজেই নরম হয়ে যাবে আর ফুল থেকে বেশ খানিকটা জল বেরোবে। ফুলটাকে লবণ দিয়ে খুব ভালো করে চটকে নরম করে নেওয়ার পর এর মধ্যে আমি বাকি উপকরণ মেশাবো। দেখুন, ফুলটা আমার এখানে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ মতন ছোলার ডালের বেসন। বেসন কিন্তু মটর ডালেরও হয়, তবে ছোলার ডালের বেসনের স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। এরই সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োতে বড়াটা বেশ ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তিল। সাদা তিল দিলে স্বাদ তো ভালো আসেই, তার সাথে সাথে কিন্তু উপকারিতাটা আরও বেড়ে যায়, কারণ তিলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তবে আপনারা তিল দিতে না চাইলে এখানে 3/4 চা চামচ মতন কালো জিরেও দিয়ে দিতে পারেন ফ্লেভারের জন্য। তিলে একটা আলাদা ফ্লেভার আসে আর কালো জিরে দিলে অন্য আর একটা ফ্লেভার আসে। কালো জিরে দিয়েও কিন্তু ভীষণই ভালো লাগে সজনে ফুলের বড়া খেতে। আবার চাইলে আপনারা পোস্ত দিয়েও সজনে ফুলের বড়াটা ভাজতে পারেন। আমি এর ভেতরেই হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ চিনি দিয়েছিলাম। আমি কিন্তু এই বড়াটার মধ্যে কোনো রকম ঝাল ব্যবহার করিনি, অর্থাৎ শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করিনি। যেহেতু সজনে ফুলের স্বাদটা একটু তেতো, সেজন্যই আমি এখানে ঝাল দিইনি, কারণ আমাদের বাড়িতে কোনো তেতো জিনিসেই ঝাল ব্যবহার করা হয় না। সব কিছুকে ভালোভাবে মাখা হয়ে গেলে তারপর বড়াগুলোকে ভেজে নিতে হবে। সজনে ফুলের বড়া ভাজার জন্য আমি এখানে কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি, তবে চাইলে আপনারা সাদা তেলেও এই বড়াটাকে ভাজতে পারেন। সর্ষের তেলে গন্ধটা খুবই ভালো আসে, সেজন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুপাশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এদিন আমি লাঞ্চ সার্ভ করার জন্য এতটাই বেশি ব্যস্ত ছিলাম যে আমি একবারই ফুলের বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। হাতে যদি সময় বেশি থাকে তাহলে বড়াগুলোকে প্রথমে হালকা করে একটু ভেজে তুলে রাখবেন, তারপর পরিবেশন করার সময় গরম গরম ভেজে দেবেন।
আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমার চ্যানেলে চলছে রেসিপি সিরিজ। যেহেতু সজনে ফুল বছরের ঠিক এই সময়টাতেই পাওয়া যায় আর অন্য সময় পাওয়া যায় না, তাই সেই সিরিজ থেকে বেরিয়ে এসে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা আজ শেয়ার করলাম। সোমবার থেকে আপনারা আরও একটি নতুন রেসিপি সিরিজ দেখতে পাবেন। আর আগামী সপ্তাহের টপিক হচ্ছে হোলি স্পেশাল রেসিপি। আর তাই আপনারা যারা আমার মতন রান্না করতে আর খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আগামী দিনে অনেক নতুন নতুন রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চাইলে আপনারা আপনাদের মতামতও কিন্তু জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। টাটা।